আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা সবাই অবগত আছেন যে ইতিমধ্যে ভোটার হালনাগাদের ছবি তোলার কাজ শুরু হয়েছে এবং এই ছবি তোলার কার্যক্রম চলবে এগারো এপ্রিল পর্যন্ত। এক্ষেত্রে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ওয়ার্ডে, ইউনিয়নে, এলাকায় আলাদা আলাদা সময় দেওয়া হয়েছে। সেই তারিখ অনুযায়ী হালনাগাদের নতুন ভোটারদের ছবি তোলা হবে। এই হালনাগাদের নতুন ভোটারদের ছবি তোলার জন্য অবশ্যই একটা ফর্মের প্রয়োজন হবে এবং সেই ফর্মে যে একটা স্লিপ রয়েছে সেই স্লিপটা অবশ্যই আপনাকে সাথে করে নিয়ে ছবি তোলার জন্য যেতে হবে। যদি কারো কাছে এই স্লিপটা না থাকে তাহলে সেই ব্যক্তি ভোটার হালনাগাদের ছবি তুলতে পারবেন না এবং নতুন ভোটার হতে পারবেন না। ভোটার হালনাগাদের সময় অনেকের নাম দিয়েছেন, অনেকে ফর্ম পূরণ করেছেন, কিন্তু এই স্লিপটা অনেকে পান নাই। শুধুমাত্র ফোন নাম্বারটা আপনাদের নিয়ে গেছে, কিন্তু আপনাদেরকে কোনো স্লিপ দেয় নাই। আজ এই স্লিপটা কোথায় পাবেন সেই বিষয়ে বলবো এবং কিভাবে এই স্লিপটা সংগ্রহ করবেন সেই বিষয়ে জানাবো। আপনার এলাকায়, গ্রামে কিংবা আপনার ওয়ার্ডে যে ব্যক্তি যে ব্যক্তি হালনাগাদের তথ্য নিয়েছেন অথবা যেই সুপারভাইজার হালনাগাদের তথ্য নিয়েছেন সেই ব্যক্তির কাছ থেকে এই ভোটার হালনাগাদের স্লিপ সংগ্রহ করতে হবে। এই জন্য প্রথমে আপনাকে জানতে হবে আপনার ওয়ার্ডে কত তারিখে ছবি তোলা হবে। যেদিন ছবি তোলা হবে সেই দিন সকালবেলা সেখানে গিয়ে উপস্থিত হবেন আপনি এবং সেখানে যে ব্যক্তি আপনার এলাকায় কিংবা আপনার ওয়ার্ডে হালনাগাদের তথ্য নিয়েছিলেন, তথ্য সংগ্রহ করেছিলেন, সেই ব্যক্তি সেখানে অবশ্যই থাকবেন এবং ওনার কাছ থেকে আপনি স্লিপটা গ্রহণ করবেন। অর্থাৎ যাদেরকে তারা স্লিপ দেয় নাই, অর্থাৎ যাদেরকে তারা ভোটার হালনাগাদের তথ্য সংগ্রহের সময় কোনো স্লিপ দেন নাই, শুধুমাত্র মোবাইল নাম্বার নিয়েছিলেন, সেই সকল ব্যক্তিদেরকে তারা স্লিপটা দিবেন। এই জন্য আপনারা যারা ভোটার স্লিপ পান নাই তারা সম্পূর্ণ কাগজপত্র নিয়ে ছবি তোলার কেন্দ্রে উপস্থিত থাকবেন। যাদেরকে স্লিপ দেওয়া হয়নি, শুধুমাত্র ফোন নম্বর নিয়ে গিয়েছিল, তাদেরকে সেখানে স্লিপ বিতরণ করা হবে। তাই যারা এখনও পর্যন্ত স্লিপ পান নাই, আপনাদের এ নিয়ে টেনশনের কোনো কারণ নেই। যেই দিন ছবি তোলা হবে সেই দিন অবশ্যই আপনার স্লিপ পাবেন এবং এই স্লিপটা নিয়েই সরাসরি ছবি তুলে আসতে পারবেন। আশা করি সকলেই ব্যাপারটা বুঝতে পেরেছেন।
যদি ভিডিওটি ভালো লাগে আর উপকৃত মনে হয় তবে লাইক, কমেন্ট দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন, যেন আরো ভাই বোন বন্ধুরা ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন, এবং ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন এ ধরনের তথ্যপূর্ণ ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি জানতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো তথ্যপূর্ণ ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট নিয়ে। ততদিন ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।